সম্মানিত হাজিরিন, শুনে খুশি হবেন, আমার রাসূলুল্লাহর ওসিলা আল্লাহ পাক তামাম মাখলুক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। হযরত কাবাল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্না আদাম ওয়া জামিআল মাখলুকাত খুলিকু লিআজলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন নবীজির ওসিলায় সব কিছু সৃষ্টি করেছেন। তামাম মাখলুকাত এবং আদম সন্তানদেরকেও নবী পাকের ওসিলায় আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এত বেশি দাম, এত বেশি মান আপনার আমার নবীর, বলেন আল্লাহু আকবার। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হাবিবকে সর্বপ্রথম সৃষ্টি করে নূরে মুহাম্মাদ হিসাবে রেখে দিলেন এবং সেই নূরে মুহাম্মাদি ফালাম্মা খালাকাল্লাহু আদম আলকা যালিকা নূরা ফি সুলবিহি, হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠ দেশের মধ্যে স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। নূরে মুহাম্মাদি হযরত আদম নবীর পিঠের উপরে পৃষ্ঠের মধ্যে আল্লাহ পাক স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। এই নূরে মুহাম্মাদি যখন হযরত আদম আলাইহিস সালামের পিঠ মুবারকের উপরে রাখলেন, তাফসীরের রুহুল বায়ানের বর্ণনা, আল্লাহর ফেরেশতারা সেই দিন হযরত আদমের পিছন দিক থেকে দেখতেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনার ফেরেশতারা আমার পিছন দিক থেকে কি দেখে? আল্লাহ তাআলা বললেন, রে আদম, তোমাকে দেখছে না, তোমাকে দেখছে না রে আদম, তোমার পিঠের উপরে আমি আল্লাহ পাক যে নূরে মুহাম্মাদি দিয়েছি সেই নূরে মুহাম্মাদি চমকাচ্ছে, যে কারণে আমার ফেরেশতারা তারা তাকিয়ে তাকিয়ে দেখছে। সুবহানাল্লাহ। তারা তোমার পিঠের উপরে নূরে মুহাম্মাদিকে দেখছে। আল্লাহু আকবার বলুন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, প্রভু মালিক, নূরে মুহাম্মাদি আমার পেছনে, আমার পিঠে, আমি তো দেখতে পাই না। আল্লাহু আকবার। পিছনে যদি কিছু থাকে দেখা যায়। আদম আলাইহিস সালাম বললেন, প্রভু মালিক, ওই নূরে মুহাম্মাদকে আমার সামনে আপনি স্থাপন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদকে এবার আদম নবীর কপালের মধ্যে রাখলেন। এবার আল্লাহর ফেরেশতারা পিছন দিক থেকে সরে এসে আদম আলাইহিস সালামের সামনের দিক থেকে দেখতে লাগলেন। সুবহানাল্লাহ। নূরে মুহাম্মাদি কোথায়? আদম নবীর এই কপালে। হযরত আদম আলাইহিস সালাম বলছেন, প্রভু মালিক, আগে ছিল পিঠে, দেখতে পেতাম না, এরপরে দিলেন কপালে, তাও দেখতে পাই না। এমন একটি স্থানে রাখুন যে স্থানে রাখলে আমি আদমও দেখতে পাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন নূরে মুহাম্মাদিকে হযরত আদম আলাইহিস সালামের এই বৃদ্ধাঙ্গুলের উপর রাখলেন। যেই না মাত্র রাখলেন, নূরে মুহাম্মাদি যখন নূর চমকাচ্ছিল, ওই সময় আদম আলাইহিস সালাম প্রেম ভালোবাসা মহব্বতে নূরে মুহাম্মাদির উপরে চুমু খেয়ে চোখে মাসেহ করে দিলেন। সুবহানাল্লাহ।
এজন্য নবী পাকের নাম শুনে ওই চুমু খেয়ে চোখে মাসে করাটা এটা আদম নবীর সুন্নাত। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত হাজিরিন, এই নূরে মুহাম্মাদের এত মূল্য, এত দাম, আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদকে যেখানে রেখেছেন সেখানে তারা নিরাপদ হয়ে গেছেন। এমনকি অনেক আম্বিয়া কেরামরা পর্যন্ত বিভিন্ন মুসিবত থেকে নূরে মুহাম্মাদের ওসিলায় বেঁচে গিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম তিনি যখন ওই নৌকাতে উঠেছিলেন, নৌকা ডোবে নাই। কারণ কি? মুহাদ্দিস নিকাম বলেন যে নূহ নবীর পিঠের উপরে ছিল নূরে মুহাম্মাদি। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়ে নাই, ছাই হয়ে যায় নাই, নষ্ট হয়ে যায় নাই। কারণ কি? মুহাদ্দিস নিকাম লেখেন যে তার পিঠ মোবারকের উপরে ছিল নূরে মুহাম্মাদি। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, এভাবে করে এক এক করে নূরে মুহাম্মাদিটা আস্তে আস্তে করে স্থানান্তরিত হয়ে মা আমেনার গর্ভের মধ্যে চলে আসলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর আম্মা জান হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার পেটের মধ্যে ছিলেন তখন আমি আমেনা কোনো পাথরের উপরে পা রাখলে পরে সঙ্গে সঙ্গে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। শক্ত পাথর, মরুভূমি এলাকা, যখন মা আমেনা কোন পাথরের উপরে পা রাখতেন সঙ্গে সঙ্গে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে যেত। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার মানুষ, আমি যখন বাইরে বাইর হয়ে যেতাম তখন দেখতাম আকাশের মেঘমালাগুলো আমি আমেনার মাথার উপরে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ, কত সম্মান, কত মর্যাদা। আল্লাহর হাবিবের আম্মা জান বলছেন, দুনিয়ার মানুষ, আমি যখন কুয়োর থেকে পানি উঠাতাম তখন ওই আমার গর্ভের মধ্যে নূরে মুহাম্মাদি আসার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কারণে কুয়োর পাশে যেতে না যেতেই কুয়োর নিচের পানি এমনি এমনি ওপরে উঠে যেত। আল্লাহু আকবার বলুন। শুধু তাই নয়, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যেই দিন আমার রেহেম থেকে নূরে মুহাম্মাদি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই দিন আমি দেখতে পেয়েছিলাম আমার রেহেম থেকে একটি নূরের দলা দুনিয়াতে, দুনিয়ার জমিনের মধ্যে পড়েছে।
ওয়াকাদ খরাজা লাহা নূরুন আদা আলাহা মিনহু কুসুরুশ শাম, আমি সেই নূরের আলোতে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখে ফেলেছি। আল্লাহু আকবার বলুন। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে সবাই উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছায়া মা আমিনার রেহেমে, ঠিক কিনা? আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছায়া মা আমিনার রেহেমে। সেই নূর খানা সেজদায় পড়ে, সেই নূর খানা সেজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের মাহফিলে, ঠিক কিনা? আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের মাহফিলে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে, নূর নবীর আগমনে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, ঠিক কিনা বলুন? পেরা বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রহমাতাল লিল আলামিন নবীজিকে এত বেশি শান, এত মান, এত ইজ্জত, এত কদর, এত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, কদর, মর্যাদা সকলের উপরে আমি আল্লাহ পাক সমুন্নত করেছি। আল্লাহু আকবার বলুন। এজন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ হবে, স্মরণ হবে, সঙ্গে সঙ্গে নবী আপনার নামটাও স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আজানে, একামতে, নামাজে, তাশাহুদে, সালামে বিভিন্ন জায়গায় আল্লাহর নামের পাশাপাশি নবী পাকের নাম মোবারক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য হযরত জামি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত কবি, তিনি আমার নবীদের শান বর্ণনা করতে যে বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু বাদি আজ খোদা বুজুর্গা তুই কিসসা মুখতাসার। সুবহানাল্লাহ। আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হে জ্যোতির্ময় মহামানব, আপনার নূরানি চেহারা থেকে স্বয়ং চাঁদ আলোকিত হয়েছে। আল্লাহু আকবার। আর আপনার শান, মান, ইজ্জত, মত, কদর, মর্যাদা এত বেশি যে আমরা বর্ণনা করতে পারবো না। বরং আমরা এতটুকু বলতে পারি, আল্লাহর পরেই, খোদার পরেই বুজুর্গাতে মুখতাসার আপনার স্থান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য সে রহমত আল্লাহর আলামিন আমাদের জন্য এসেছেন রহমত হিসেবে, বরকত হিসেবে। জোরে কোন ঠিক কিনা? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানুষ, জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক কিনা? শোনো মানুষ, জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, ঠিক কিনা? উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা দরবার শরীফ।